সামাজিক দায়বদ্ধতার তাগিদে নিজের পেশাগত কাজের ফাঁকে সাংবাদিকরাও সামিল হলেন দুস্থ মানুষদের নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে, পাশাপাশি শিশুদের দ্বীপ্রহরের ভোজনের ব্যবস্থায়। রবিবার দুপুরে ম্যাংগো সিটি প্রেস ক্লাব মালদার উদ্যোগে এবং মালদার অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ইংরেজবাজারের তেলিপুকুরের লিচু বাগান এলাকায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এলাকার দুস্থ মহিলাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় সাংবাদিকদের ওই সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি প্রায় দুশো শিশুর দ্বীপ্রহরের খাবারের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ম্যাংগো সিটি প্রেস ক্লাবের অন্যতম কর্ণধার শঙ্কর চক্রবর্তী, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক শুভজিৎ দাস সহ অন্যান্য সদস্যরা।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে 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 শাড়ি।
এদিকে।
হ্যাঁ চলো, দাঁড়া দাঁড়া, বেশি স্পিড হয়ে গেল আবার।
যাদের হয়ে গেছে চলে যাবে।
এদিকে ঘুরো, চলো ঘুরো, চলো।
বাস হয়ে গেছে।
পুঁতি।